তেরে জ্যায়সা ইয়ার কাঁহা। ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস, ভালোবাসার মরশুম। আর সেই মরশুমে নিজের ভালোবাসার মানুষ হোক কিংবা প্রিয় বন্ধুদের আমরা বলে থাকি 'তেরে জ্যায়সা ইয়ার কাঁহা'। তবে এই ভালোবাসার মানে আরও একবার নতুন করে এই গানটি ভাইরাল হলো। তবে সেটি ভাইরাল হলো একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওতে দেখা মেলে ছোট্ট প্রিন্সের। সত্যি প্রিন্স ভাগ্যবান, জীবনে ভালো বন্ধু পাওয়া আশীর্বাদ। প্রিন্স যে তাদের পেয়েছে একথা বোঝাই যাচ্ছে। আর ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া এই ভিডিও আবারও সকলকে শিখিয়ে দিল বন্ধুত্বের আসল অর্থ। ছোট্ট প্রিন্সের বন্ধুরাই করলো তার স্বপ্ন পূরণ। ঘটনাটি ঠিক কী, আসুন জেনে নিই। সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝেই এমন কিছু ভিডিও ভাইরাল হয় যা দেখে মুহূর্তের মধ্যে মন ভালো হয়ে যাবে আপনার। তেমনই একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে ইনস্টাগ্রামে। সেখানে দেখা গিয়েছে খুদে স্কুল পড়ুয়াদের বন্ধুত্বের গল্প। স্কুল থেকে বেড়াতে নিয়ে যাওয়া হবে, তার জন্য দিতে হবে চাঁদাও। কিন্তু ক্লাসের এক পড়ুয়া, নাম তার প্রিন্স, সেই টাকা দিতে পারেনি। কিন্তু চাঁদা না দিলে তো যাওয়া হবে না ওই পড়ুয়ার। ক্লাসের বাকি সকলে বেড়াতে যাবে আর ওই একজন যাবে না, তাই কখনো হয় নাকি? সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে খুদে পড়ুয়ার বাকি খুদে বন্ধুরা। তারাই উদ্যোগ নিয়ে টাকার জোগাড় করেছে যাতে বন্ধুও তাদের সঙ্গে স্কুল থেকে বেড়াতে যেতে পারে। নেপালের একটি স্কুল সাক্ষী থাকলো এমন হৃদয় ছুঁয়ে যাওয়া মুহূর্তের। নেপালের স্মাইল হেভেন স্কুল, সেখানকারই শিক্ষিকা মি সাঙ্গে, তিনি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন ভিডিও। ক্লাসরুমে ছোট্ট ছোট্ট পড়ুয়াদের আবেগঘন মুহূর্তের সাক্ষী যাতে সকলে থাকতে পারেন, সেই জন্যই পুরো ঘটনার ভিডিও করে রেখেছেন ওই শিক্ষিকা। সেখানে দেখা গিয়েছে বন্ধুদের কাজকর্ম দেখে আর চোখের জল আটকে রাখতে পারেননি ছোট্ট প্রিন্স। ভাইরাল ভিডিওতে বাচ্চাদের উদ্দেশ্যে এক শিক্ষিকাকে বলতে শোনা গিয়েছে, তোমরা কেন টাকা দিচ্ছ? প্রিন্সের যাওয়ার টাকা আমি দেব না। শিক্ষিকার প্রস্তাবে মোটেই রাজি হয়নি পড়ুয়ারা। সকলে একসঙ্গে বলে উঠেছে, না না ম্যাম, আমরাই টাকা দেব। তারপর একে একে এসে নিজেরা যত টাকা জোগাড় করেছে সেই ভাগ গুঁজে দিয়েছে শিক্ষিকার হাতে। এদিকে পাশে দাঁড়ানো প্রিন্সের চোখ তখন ভরে গিয়েছে জলে। তার এক বন্ধু বলে ওঠে, ম্যাম দেখুন প্রিন্স কাঁদছে। ব্যাস, হৈ হৈ করে সব বাচ্চারা দৌড়লো প্রিন্সের দিকে, গলা জড়িয়ে সে কি আদর। কেউ আবার চোখ মুছিয়ে বলছে, এ বাবা তুই কাঁদছিস কেন? শিক্ষিকা নিজেও বলে উঠেছেন, কাঁদছো কেন প্রিন্স? তুমি তো ভাগ্যবান যে এমন বন্ধুদের পেয়েছো। সত্যি প্রিন্স ভাগ্যবান, জীবনে ভালো বন্ধু পাওয়া সত্যি আশীর্বাদ।
প্রিন্স যে তাদের পেয়েছে এ কথা বোঝাই যাচ্ছে। আর ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া এই ভিডিও আবারও সকলকে শিখিয়ে দিল যে ছোট ছোট পদক্ষেপ নিলেই বড় সমস্যার মোকাবিলা করা যায়। বিন্দু বিন্দু থেকেই যে সিন্ধু তৈরি হয়, এই প্রবাদ আক্ষরিক অর্থেই সত্য। বন্ধুত্বের এমন নজির চোখে জল এনে দেয় নেটিজনদের। অনেকেই ফিরে গেছেন তার শৈশবে। শিক্ষিকা পরে আরও একটি ভিডিও শেয়ার করে জানিয়েছেন, স্কুলের অদূরেই ওই পড়ুয়ার বাবা মা একটি ফলের রসের দোকান চালান। ছেলে সহপাঠীদের জন্য তারা আখের রস পাঠিয়েছেন, এমনকি বন্ধুদের আইসক্রিম খাইয়েছিল সে। ভালোবাসার মাসে বন্ধুত্বের এমন নিদর্শন দেখে আমরা প্রত্যেকেই যেন আরও একবার বলে উঠি, তেরে জ্যায়সা ইয়ার কাঁহা। ভালো থাকুক আমাদের সকল বন্ধুরা, সাথে ভালো থাকুন আপনারাও। আপনাদের যদি এরকম কোনো বন্ধু থাকে অবশ্যই তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।